আমি মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের সকলের অত্যন্ত ভালোবাসার শ্রদ্ধেয় ম্যাম চামেলি ম্যামকে।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সকাল থেকে সবাই অনেক কষ্ট করে বসে আছেন, দেখছেন, শুনছেন এবং আমিও দেখছি, আমি ইউটিউব চ্যানেলে দেখছি সকাল থেকেই, বাট আমার আসতে একটু দেরি হয়ে গেছে। আসলে আমার কাজগুলো এমন যে শেষ করে আসতে আসতে অনেক দেরি হয়ে যায়, বাট আপনাদের যে সকাল থেকে যে অক্লান্ত পরিশ্রম করে আপনারা বসে আছেন, ধৈর্য ধরে বসে আছেন, সেজন্য thank you so much. এবং আপনাদের যে ভালোবাসা আমরা পেয়েছি, আমার হাজব্যান্ড যে ভালোবাসা আপনাদের থেকে পেয়েছে, সেটা আসলে অতুলনীয়, যেটা আসলে ভাষায় বলার মতো না যে আপনারা কি পরিমাণ ভালোবাসেন তা দেখে বোঝা যাচ্ছে। তো আমি শুধু একটা কথা বলতে চাই, আমি যখন বাসায় যাই তখন কিন্তু ওর যে কাজগুলো আমি দেখতে পাই যে ও আসলে যে কি পরিমাণ পরিশ্রম করে। তো অফিস থেকে এসে দেখা যায় যে ড্রেস আপ না ছেড়েই সে বসে যায় মিট আপে এবং তার খাওয়া দাওয়াগুলো আমি সামনে দিয়ে জাস্ট খাওয়া দাওয়া করে। তারপর আবার দেখি মাঝে মধ্যে রাতে 2টা 3টা বাজে উঠে দেখেছি সে বসে বসে লিখছে আপনাদের জন্য, যে আপনাদেরকে কীভাবে মোটিভেট করা যায়, কীভাবে আপনাদেরকে আরও অগ্রসরভাবে নিয়ে যাওয়া যায় সামনের দিকে। তো এগুলো আমি প্রথম প্রথম খুবই কষ্ট পেতাম যে আসলে বাসায় এসেও যদি একজন হাজব্যান্ড যদি সারাক্ষণ আমাকে সময় না দিয়ে যদি অন্য কাজে বিজি থাকে, আসলে অনেক কষ্ট লাগে। বাট এখন আসলে 6 বছর পর আসলে বলতে হয় যে আমি প্রথম দিকে খুব কষ্ট পেতাম, প্রথমে ভাবতাম যে আসলে কি এই কাজটা কি আসলে, মানে কেন এত পরিশ্রম কেন করে কি হবে। এখন বুঝতে পারি আসলে যে ভালোবাসার কাছে মানুষ আসলে কতটা ঋণী, যে আপনাদের ভালোবাসার জন্য আসলে অনেক কিছু করতে পারে। তো এখন আর আমার খারাপ লাগে না যে মানে এখন আমি আসলে খুব মজা পাই বা খুব ভালো লাগে যে আপনাদের গল্পগুলো শুনতে। আমি আবার বলি যে একটু লাউড স্পিকার দাও, আমিও শুনি। তো দেখা যায় যে আমার শুনতে খুব ভালো লাগে এবং ইন্সপায়ার হয় যে সবার যে জীবনের যে গল্পটা থাকে, সবার জীবনের গল্প তো এক না, আমারও জীবনে একটা গল্প আছে, আপনাদেরও আছে। তো এক একজনের গল্প থেকে আসলে আমরা অনেক কিছু শিখি। তো শেখার আসলে শেষ নেই, যেটা আসলে এখনও শিখছি, হয়তো আমরণ পর্যন্ত শিখে যাওয়ার একটা যে ইচ্ছা থাকে মানুষের, সেটা আসলে থাকা উচিত। আমার গল্প তো আসলে স্যার বলে সবসময় আপনাদেরকে। তো আমি আসলে খুব, যেহেতু আমি এসএসসি পরীক্ষার সময় আমার বিয়ে হয়ে যায়, এরপরে কিন্তু আমার খুব পড়াশোনা খুব আগ্রহ ছিল তাও না, কিন্তু আমি খুব স্কুল লাইফে খুব ভালো ছিলাম, যেমন ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থাকতাম, খেলাধুলায় স্পোর্টিও ছিলাম, খুবই ভালো ছিলাম। কিন্তু পরে বিয়ের পরে মনে হলো যে থাক, বিয়ে তো হয়েই গেল, পড়াশোনা করে আর কি হবে, তো তখন মনে হতো। কিন্তু বাট যখন 1 মাস 2 মাস যেত, তারপরে মনে হতো যে না, আমাদের বাসায় আসলে একটা পড়ার পরিবেশ ছিল। আমার ননদ যারা ছিলেন, ননদ 3 জন, তো ওরাও আমরা সবাই একই সাথে পড়াশোনা করতাম, স্কুল কলেজেই পাশাপাশি মানে পিঠে পিঠেই ছিলাম। তো সেজন্য বাসার মধ্যে একটা পরিবেশ ছিল। আর আপনার স্যার তো পড়াশোনার প্রতি খুবই ডেলিকেট, দেখা যায় যে আমি পড়তে পড়তে টেবিলে ঘুমিয়ে যেতাম, আবার আমাকে উঠাতো, পড়ো পড়ো। অনেক কিছু আছে যেগুলো সব বলে শেষ করার মতো না, কারণ লাইফের অনেকগুলো টাইম চলে গেছে। 20 বছরের বেশি আমরা একসাথে ছিলাম এবং থাকতে চাই আরও অনেক বছর। তো দেখা যায় যে আসলে একটা সময় আসে যে পড়তে পড়তে টায়ার্ড হয়ে যায়, তখন আবার এনকারেজ করে যে পড়ো, লাইফে কিছু করতে হবে। আসলে পাশে বলার জন্য না যে আসলে ছিল বলেই হয়তো অনেক দূরে এগোতে পেরেছি। হাজব্যান্ডের ভালোবাসা থাকলে, সাপোর্ট থাকলে অনেক দূরে এগোনো যায়। আর আমার যেটা আমার কাছে মনে হয় যে ফ্যামিলির যে ব্যাকগ্রাউন্ডটা থাকে, ফ্যামিলি অত দূর পর্যন্ত যেতে হয় না আসলে আমাকে, যে খুব বেশি গিয়ে অনেকের কাছে শিখতে হয়েছে তাও না। আমার আসলে আশেপাশে যে আমার আব্বু আম্মু আছেন, ওনারাও অনেক ডেলিকেটেড সব কিছুতে এবং অনেক পরিশ্রমী, এবং এখন পর্যন্ত এখনও দেখি যে আমার কাছে মনে হয় যে আমার থেকে ওনারা বেশি পরিশ্রমী। তো আমার কাছে যেটা মনে হয় পরিশ্রমের বিকল্প আসলে কিছু নেই। তো আমি মেইনলি যে এসেছি এত দূর পর্যন্ত, যতটুকুই করেছি, এত বেশি তো যেতে পারিনি যে বলার মতো কিছু আছে, বাট করছি, নিজের একটা বিজনেস আছে, আর এটিএন বাংলা প্রেজেন্টার, আর সংসার, এগুলো নিয়েই আছি। তো আমার কাছে মনে হয় যে বেশি চাওয়া পাওয়া বেশি না থাকাই ভালো, অনেক বেশি এক্সপেকটেশন থাকলে সুখী হওয়া যায় না। তো আমি মনে করি যে যেটা আমি আছে সেটা আমার আছে, আর আমার যেটা নেই সেটা বেশি খুব বেশি আকাঙ্ক্ষা আমার কখনো হয় না যে আমার কাছে নেই কেন নেই, খুব আফসোস আমি কখনো ওটা মনের মধ্যে আসে না, যে আমার মনের মধ্যে যে আসে না যে আমি কেন পাইনি। যা আছে আল্লাহর রহমতে শুক্রিয়া। বরঞ্চ যখন দেখি যে আমার চেয়ে যারা একটু অসুখী আছে বা আমার চেয়ে যারা একটু আছে তাদেরকে আমি একটু দেখি যে আসলে তাদেরকে কতটুকু উপরে ওঠানো যায়, এবং সবাই মিলে আসলে আমরা অনেক দূর এগোতে চাই। এবং আপনাদের ভালোবাসা দেখে আসলে আমি খুব মুগ্ধ, এবং দোয়া করবেন, আমি শুধু দোয়াই চাই আপনাদের কাছে। আমি ওকে সবসময় বলে যাই, কিন্তু আজকেও সকালে একদম 6-7টা ওষুধ খেয়ে এসেছে। কালকে রাতে প্রচণ্ড অসুস্থ ছিল, আমি ভাবছিলাম যে আমি খালি বলছিলাম যে তুমি ওখানে গিয়ে মানে একটু স্যালাইন অথবা ডাবের পানির মধ্যে থেকো, কারণ সকালবেলায় সে অ্যান্টিবায়োটিক খেয়ে এসছে। এবং প্রতিবার এই যে প্রোগ্রামটার আগে সে অসুস্থ হয়ে যায়, হয়তো একটা প্রেশার থাকে, তারপরও আপনাদের সবার জন্যই করে। তো আমি শুধু চাই যে আমাদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন যেন ওরা সুস্থ থাকে এবং লাইফে যেন ভালো কিছু করতে পারে এবং সৎ থাকে। Thank you.
আমি কিছু বলতে চাই না, কিন্তু এই ছবিটা বোধহয় আপনারা দেখতে চান একসঙ্গে একটা ছবি, তাই না? একটা জিনিস সে কিন্তু বলল না, যেটা হচ্ছে যে আমার কোম্পানির চাইতে তার কোম্পানিতে এমপ্লয়ি সংখ্যা বেশি। এটা একটা, সে ওই কোম্পানির সিইও, বাট আজকে অনেক বছর ধরে রান করছে, সেই চালায়, ওইটা তারটা তার আলাদা, আমারটা আমার। সো এটাই আর কি।